এবছরেই চালু হতে যাচ্ছে বাংলাদেশ থেকে pakistan এ সরাসরি flight চলাচল, এমন তথ্য জানিয়েছেন pakistan এর রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফ। সোমবার রাজধানীর একটি হোটেলে dhaka সফররত পাকিস্তানি ব্যবসায়ীদের সঙ্গে এক মত বিনিময় সভায় তিনি একথা বলেন। সভায় Federation of Pakistan Chamber of কমার্সের সভাপতি আতিফ একরাম শেখ জানান, সমুদ্র এবং আকাশপথে সরাসরি যোগাযোগের সুযোগ না থাকায় এতদিন বাংলাদেশ এবং pakistan এর মধ্যে প্রত্যাশা অনুযায়ী বাণিজ্য বাড়েনি। গত বছর pakistan থেকে বাংলাদেশ আমদানি করেছে ৬২৮ মিলিয়ন ডলারের পণ্য। অন্যদিকে রপ্তানির পরিমাণ ছিল মাত্র ৬২ মিলিয়ন ডলার। আমদানি পণ্যের তালিকায় রয়েছে পোশাক শিল্পের কাঁচামাল তুলা, কাপড়, পেঁয়াজ, চুনাপাথর, সোডা, অ্যাশ ও রাসায়নিক। সম্প্রতি pakistan এর korachi থেকে কন্টেইনার বহনকারী দুটি জাহাজ সরাসরি বাংলাদেশের চট্টগ্রামে বন্দরে আসে। এতদিন দুদেশের মধ্যে সরাসরি যোগাযোগ না থাকায় অশুল্ক প্রতিবন্ধকতা সহ নানা জটিলতায় দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়েনি বলে মনে করেন বাংলাদেশে সফররত পাকিস্তানি ব্যবসায়ী প্রতিনিধিরা। এফপিসিসিআই সভাপতি আতিফ একরাম শেখ বলেন, দুই দেশের মধ্যে বাণিজ্যে pakistan অনেকটা সুবিধাজনক অবস্থানে আছে। তবে এখন থেকে আমরা বাংলাদেশি পণ্য আমদানিতে সর্বোচ্চ গুরুত্ব দেব। পর্যটন সহ জনগণের মধ্যে সম্পর্ক জোরদারের মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্য আরও বাড়বে। বাংলাদেশ থেকে pakistan এ মূলত কাঁচা পাট, ওষুধ, চা, তৈরি পোশাক রপ্তানি হয়। রপ্তানি বাড়াতে যৌথ উদ্যোগে বাংলাদেশ শিল্প কারখানা স্থাপনের প্রস্তাব দেন দেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআইয়ের প্রশাসক মোহাম্মদ হাফিজুর রহমান। এফবিসিসিআই প্রশাসক বলেন, বাংলাদেশের চামড়া, টেক্সটাইল, ঔষধ, সিরামিক শিল্পের সম্ভাবনাকে কাজে লাগাতে পারে pakistan. দুদেশের অর্থনীতির স্বার্থেই ব্যবসা ও বিনিয়োগ সম্প্রসারণের নতুন নতুন সুযোগ খুঁজতে হবে। এ সময় পাকিস্তানি হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ বলেন, pakistan বাংলাদেশ সরাসরি আকাশপথে যোগাযোগে দুদেশের সরকার আন্তরিকভাবে কাজ করছে। চলতি বছরেই সরাসরি flight চালু হবে। এদেশের ব্যবসায়ীরা মধ্যপ্রাচ্য, সেন্ট্রাল এশিয়া রপ্তানি বাজার সম্প্রসারণে pakistan কে করিডোর হিসেবে ব্যবহার করতে পারে। সভাশেষে দ্বিপাক্ষিক বাণিজ্য জোরদারে বাংলাদেশ ও pakistan এর শীর্ষ ব্যবসায়ী সংগঠনের মধ্যে জয়েন্ট বিজনেস কাউন্সিল গঠনে একটি সমঝোতা স্মারক সই হয়। Desk report, metro TV, Dhaka.